ভাই কমার ভিতরে জুতা আছে, নাগরা জুতা বলে এটাকে, গোল্ডেন কালার আছে, এটা খয়েরি কালারও আছে, দুটা ডিজাইন হয়, একটা হলো গোল্ডেন, একটা খয়েরি, দুটা কালার। রেট কম আছে, 560 টাকা ডজন, মাত্র 560 টাকা ডজন। হ্যাঁ, 560 টাকা ডজন, এক প্যাকেটে 6 পিস থাকে, চাইলে আপনি 6 পিস করে নিতে পারবেন, দুই কালার মিলিয়ে দিব।
560 টাকা ডজন। এটার মধ্যে ডিজাইন কয়টা?
ডিজাইন হলো দুইটা, একটা হলো গোল্ডেন, একটা হলো খয়েরি, দুইটা ডিজাইন।
দুইটা। আচ্ছা খয়েরি, আচ্ছা দুইটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, দুটা ডিজাইন হয়, জি দুটা ডিজাইন হয়। এটা হলো টু পার্ট বলে, টু কালার, খয়েরি কালার ভিতরে গোল্ডেন কালার, আরও ডিজাইন আছে, 4টা 5টা ডিজাইন আছে। এটা ধরুন মাত্র আপনার 720 টাকা ডজন, মাত্র 60 টাকা, হ্যাঁ 60 টাকা জোড়া, 720 টাকা ডজন, 60 টাকা জোড়া পড়ে।
এটা 720 টাকা ডজন,
এই যে একটা ডিজাইন আছে, এটা হলো বাচ্চাদের আইটেমও এটা আছে সাইজ, এটা বড়দের সাইজও আছে, এটা তাও 720 টাকা ডজন। আর এটা বাচ্চাদের হলো 660, 55 টাকা ডজন পড়ে।
মানে 55 টাকা পিস পড়ে,
হ্যাঁ, 55 টাকা মানে জোড়া, জোড়া 55 টাকা পড়ে, 55 টাকা পড়ে বাচ্চাদের জন্য।
জোড়া 55।
এবার এটা বড়টাও আছে সেম হলো ডিজাইন, মোট 4টা ডিজাইন আছে। এই যে ভাই এটা হলো 5 কুলা বলে এটাকে, এটা খালি মাত্র 90 টাকা পিস।
আর ভিতরে কুলার ভিতরে আবার এই মাটির।
কুলার ভিতরে হলো আপনার বাটি আছে, দুটা বাটি আছে, প্রদীপ আছে, এগুলো আপনার যে হুন্দা হেলুটা মেঠি এগুলো রাখার জন্য, এটাকে 5 কুলা বলে।
আচ্ছা আচ্ছা,
এই গোল্ডেন আর খয়েরি দুটা কালার হয়, হ্যাঁ কালার দুটো, দুটা কালার।
ও কালার দুইটা। এটা কত করে পিস?
এটা পড়বে মাত্র 90 টাকা পিস। হ্যাঁ মাত্র 90 টাকা পিস পড়ে, যা নেন নিতে পারবেন।
মাত্র 90 টাকা পিস পড়ে।
এই যে এটা আছে ভরা, এটা হলো পড়বে আপনার 120 টাকা পিস, সব কিছু দেওয়া।
আর এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে।
হ্যাঁ অনেকগুলো আইটেম মিলানো আছে, মাত্র 120 টাকা পিস। পাটি আছে, রাখি আছে, বাটি আছে, হোন্দা হেলোটা মেথি আলতা সব কিছু ফুল দেওয়া।
আর একটা পাটির বাটিও আছে প্লাস্টিকের, মাত্র 120 টাকায় পাচ্ছেন,
হ্যাঁ পাটি আছে, প্লাস্টিকের পাটি আছে, সব মাত্র 120 টাকা পাচ্ছেন সব, এটুতে সব দেওয়া আছে। কুলা বলে 770 টাকা ডজন।
ডর্জন 770।
হ্যাঁ 770 টাকা ডজন মাত্র। বেতকুলা, এটাকে বেতকুলা বলে, ফুল দেওয়া। এটা হলুদ সেট বলে, এটা চার কোনা হলুদ সেট। এটা হলো ছোট, ছোটটা ধরবো হ্যাঁ এটার ভিতরে সব কিছু দেওয়া আছে, ফুল অলরেডি সব।
এইটার মধ্যে ওদের রাখি আছে। ও এটা সবগুলো সব কিছু দেওয়া, সব মানে যতগুলো আইটেম হলুদের জন্য লাগে সবগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ লাগে সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। আর বাতি মানে এভরিথিং, বাইরে কিছু কিনা লাগবে না, এটা সব দেওয়া আছে। এটা হলো 90 টাকা পিস।
90 টাকা মাত্র, মাত্র 90 টাকায় আপনারা এটা পাওয়া যাচ্ছেন।
হ্যাঁ 90 টাকা, মাত্র 90 টাকা পিস। এটা বড়টা, হ্যাঁ বড়টা
যারা আপনারা খুচরা ব্যবসায়ী, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগে নিতে পারবেন জি। আর এটা হলো আপনার 90 টাকা, এটা বড়টা 120 টাকা, 120 টাকা, এটা বড়টা 120 টাকা।
এটার বড়টা 120 টাকা। এই যে এটা হচ্ছে কুলার সেট,
এটা হলো কুলা সেট বলে, এটাও 120 টাকা পিস।
এটার মধ্যে সব আইটেম দেওয়া,
এটার ভিতরে সব আইটেম দেওয়া আছে, এটাকে কুলা সেট বলে, এটা 120 টাকা পিস। রেডি। এইটা হলো লাভ সেট, এটা ধরবো হলো মাত্র 80 টাকা পিস, আর মাত্র 80 টাকা পিস, 960 টাকা ডজন, মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা। এটা
পাইকারি হোলসেল এবং খুচরা যারা নেবে সবাই নিতে পারবেন। এটা মজবুত মাল। এটা হলো 160 টাকা পিস পড়বে, 160, হ্যাঁ 160 টাকা পিস পড়বে।
160 টাকা।
সব কিছু দেওয়া, এটার ভিতরে সব কিছু দেওয়া আছে।
আর এইটার মধ্যে একটু মানে ওই ভিতরে
গুলজিয়াস মাল, হ্যাঁ মাল ভালো, বক্সটাও সুন্দর, অনেক মজবুত, ওয়েট মাল।
এই যে এটা বলে হলো ডালা, খালি ডালা বলে এটা আপনার। এই যে এটা হলো আপনার সব কিছু এটার ভিতরে রাখতে পারবেন, এটা বিয়ের গায়ে হলুদের জন্য।
আর এটার কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ, আরও ডিজাইন, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো। এটা টু পার্ট। হ্যাঁ, এটা হলো আপনার খালি ডালা সেট বলে, এটার ভিতরে আপনার খালি এই যে হোন্ডা বিয়ের গায়ে হলুদের আইটেম যা আছে সব কিছু রাখা যাবে টু পার্টের।
এটার প্রাইস
এটা প্রাইস পড়বে হলো 160 টাকা পড়বে।
160 টাকা। এটার ভিতরে দুইটা ডালা।
হ্যাঁ, 160 টাকা দুটা।
ও আচ্ছা, টু পার্টের ডালা।
হ্যাঁ, টু পার্ট, এটা থ্রি পার্ট আছে। হ্যাঁ, টু পার্ট ডালা বলে এটাকে। এটা থ্রি পার্ট।
ও এটা থ্রি পার্ট, মানে তিনটা সেট, ওইটা দুইটা সেট।
হ্যাঁ, এটা থ্রি পার্ট, এটা টু পার্ট। জি জি, এটা দুটা সেট, এটা দুটা সেট। উপরে থ্রি পার্ট হলো 280 টাকা, টু পার্ট হলো 180, 160 টাকা ধরবো।
আর থ্রি পার্ট 180, টু পার্টেরটা 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা মাত্র।
আর এটার ভিতরে কাপড়টা অনেক কোয়ালিটিফুল কাপড়, দেখতে অনেক সুন্দর।